আমার একশো বিশ দিয়ে ফুল দেখাচ্ছে না কবা।
নতুন রূপে সপ্নপুরী গাইস, নতুন রূপে সপ্নপুরী। এই যে সব গ্রামের ছেলেরা সপ্নপুরী আসছে, গ্রামের মামাতো ভাইরা সপ্নপুরী আইছে।
পুরো একবার হরির মতন লাগছে।
তুমি চান্দের মতো লাগানো ছিল কি অবস্থা?
পরে পরে এখন না মা, এখন না, দাঁড়াও ভিডিও করছি আমি একটু।
আরে লাইট কমতে ছুটে কেন তাই তো না বলি, টেম্পার নাই কে? আমি ছবি কিছু বোঝা যাচ্ছে না।
চিড়িয়াখানা বুঝতে পারছি, চিড়িয়াখানা
ভূতের ঘর যাবে, চিড়িয়াখানা ভূতের ঘর, ভূতের ছবি। বাউল
কি ধরনের তুমি পিক নিবা?
স্পিড বোট এই দিক দিয়ে এই দিক দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছে।
সেলফি তুলবা না পিক?
ভাবলা স্ক্যাম। এলোকে মামা ঠান্ডা খিলা তো বা, ঠান্ডা লাগছে খুব, গলা গলা এসে গেছে। আমি মনে হয় বসে আর যাবো না, হেলে হেলে আন দিই
মাথাটা সোজা করো।
ওই তোলা পর
তোকে।
ওইটা একটা গেটআপ হয়েছে, এটা একটা গেটআপ।
এরে বা ঝড়ের মেঘ।
তারপরে প্যান্টের তলা।
এই যে সব গ্রামের মামাতো ভাইরা পোষ নিচ্ছে।
এই যে, আরে আমি আছি তো,
আমার বিয়ে আছে, বিয়ে আছে। হ্যাঁ
আর তোমরা ক্যামেরা সোজা করে
না না, এরা ক্যামেরা সোজা তো না, এরা মেরুদণ্ড বেঁকা হয়ে গেছে।
ভাড়াবে তুমি
এই ক্যামেরা
এই যে গাইস গ্রামের সব ছেলেবেলারা ক্যামেরাতে ছবি তুলতে আসছে। এই ওইভাবে থাক, ওইভাবে থাক, সিম্পল।
নাতি হয় আমার নাতি বয়স্ক
লে ফোনে চার্জ নাই কসি কোন ব্যারি মেরে দে লো চিড়িয়াখানার মধ্যে ভাগ
ওইভাবে থাক, ওইভাবে থাক, সিম্পল ওটা, ওইভাবে থাক। হ্যাঁ
ভাই, প্যান্টের তলা ফাটা।
এই যে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ভিডিও বানাবো।
ওরে ওরে মামা বলে রিলস বানাবে। এই চলো চলো, এ তোরা যাবো না আজকে? হ্যাঁ
তুমি কিন্তু ভালো আমার যাও যাও হেঁটে
এই যে ওরে ওরে জায়গা হলো এটা, এটা হলো জায়গা। এই যে আমার রকি মামা চলে আসতেছে। রকি মামা ইচ্ছে, রকি মামার রিলস, কারণ রকি মামার সামনে শুভ পরিণয়।
দাঁড়াও দাঁড়াও,
এ এ এত সুন্দর এত জায়গা স্যার, কেবল একটা ভালো একটা সেলফি তোলা জায়গা পাওয়া গেল। এ তোরা কি চিড়িয়াখানা যাবো?
আরে যাই রে বাবু, মানে যাই আছি আমি।
চলাই চলাই চলো,
হচ্ছে থামো থামো থামো।
মারে ফেল দিল তারা ছবি তুলতে।
থামা না, ভালো করে তুলবে যাচ্ছে। চলো চলো চলো
ও হাঁটছে কেন?
চলো। ওরে
রবি অত তো আসতো না, তুমি যেভাবে চাচ্ছেন শোনা মনে হয়।
হ্যাঁ তোর মামাকে লাগাচ্ছে কি জোরে।
কে কোথায় আসতো না, টাকা দিয়ে মোবাইল কিনা ভাই।
আহা, এখানে
থপ পরে পড়ে গেছে, আমাকে আর টান মারিছে।
পিয়াটে ডুব দেওয়া তার থেকে ভালো।
এই যা মাছেরা পায়খানা কর।
কেবল মনে হচ্ছে জামাই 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 মনে হচ্ছে। হরি রাখবে।
নতুন রূপে সপ্নপুরী। Wow,
এটি একটা মৎস্য জগৎ আছে, সে জগৎগুলো ঢোকা লাগবে।
very very nice, very nice.
বন্ধুরা সব থামো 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 থামো, আমি ব্লগ বানাবো।
একটু ভিডিও করবাম এখানে। কে আজ জীবন আর বলো দাঁড়া গেল, কালকে আবার নিয়ে আসবো নাকি গাড়ি নিয়ে।
হ্যালো গাইজ, আমার এই স্বপ্নপুরীটা আমার একটা স্বপ্ন ছিল, স্বপ্নপুরী আসার। আমার স্বপ্নটা পূর্ণ হলো এই যে আঠাশ বছরে।
তোরা জীবনে সব গ্রামের ছেলে পেলে দেখ তুলে নিয়ে আসে,
তাও ফকির ফকির গরিব মিসকিন সব নিয়ে ভিক্ষা করে বাজনা হয়।
ভিক্ষা করে গাইস, ভিক্ষা করে। এই তিন মাস ধরে ভিক্ষা করে আজকে আমরা এই যে যারা গেট আপ দেখতে পাচ্ছি
ও মাছের ঘরে তো মাছ টাছ দেখে আবার চলে আসবো।
ফ্রি ফ্রি।
না কয় টাকা নাকি লিবে টাকা লিখ,
আশা করবেন সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো,
সবাই ভালো থাকবো।
আর ভালো না থাকলে খুব হবেই।
আমার এই মরা দাদু আছে,
এই এক কাজ করে, এক কাজ করে ভিডিও কলের ভিতরে ঢুকে যেতাম, বাইরের দিক থেকে দেখো ভিতরে কি হয়,
হয় একজনই হবে। আচ্ছা, এই জায়গাটা ভালো রে তাপস।
রিঙ্কি উপরে দাঁড়ায় একটা ছবি তুলে নিতে।
কোন জায়গাটা খারাপ না দেখা না।
রিঙ্কি এদিকে আসো।
না না পরে পরে, এখন না, ভিডিও করছি, কাজ আমার দরকার আছে, কাজের ভিডিও। এই এর মধ্যে ঢুকে আর করে ঢুকবো তোরা?
এটা কি ঘর?
হ্যাঁ ঢুকবো না,
মাঝের ঘর ঢুকবো না,
টাকা নাই
না এই ভাই চ, আমার নদীতে মেলা মাছ আছে।
মাঝের ঘর ঢুকবো না।
এই তাপস একদিন দাওয়াত দেবো তো, আমার নদীতে যা মাছ দেখে আসিস।
এ বা ভিডিওটা কিন্তু সেই হয়েছে বা, দেখো।
হয় হয় ভালো আছে।
ভাই, মানে জীবিত মাছ দেখো না, মরা মাছ হলে দেখতে শুকতে গেলে বেলা তো লাগিয়ে দিচ্ছিস। এ হয়েছে রে সাজ নাই, আমার লাইফ থেকে দিছে আমার লাইফ থেকে।
এ ভাই ওটা ডিট করে দেন তোমার ওই কুটো সারে আমার কাছে ঢুকাবে।
এ ভাই খালি এখন এক জায়গা ঢুকে যায় ভালো লাগছে না। রকি মামা কই গেল? এ মামা তুই যতই ক মজা খামোই, তুই আয়।
আমার বৌদি কই গেল ভাই?
এই ওরা একটু জঙ্গলে ঢুকিছে, নতুন তো।
নতুন শুট লিয়ার জন্য।
হয়
অকিদা
আরে আমাদের এই জঙ্গলটা কি করলো
এই এই দেরি না করি, চ চ চ চ।
যাওয়া লাগে না, জঙ্গলটা দেখেই যাই।
কিসের জঙ্গল? এইভাবে তোমার পোস্ট আছে না, এইভাবে এক ঠ্যাং আগে এক ঠ্যাং পিছে।
এ রতন দা ছবি তোলা খুবই সুন্দর জায়গা।
আ ভিতরে
মনে করো এইভাবে থাকবেন, ওই মুখে থেকে থাকবে।
আরে
আ চ।
অস্থির জায়গা না, টিকটক বানালে মনে কি একটা
এই জায়গাটা হেভি, এই জায়গাটা হেভি।
চেহারাটা পোস্ট নিয়ে ছবি ক্লিক করে দাও, নাই।
লেন লেন লেন।
তোমার বেটি ছবি দেখো।
হুম, আপনার সাথে।